তোমাকে একটা কথা বলি, হয়তো এই কথাগুলো কেউ তোমাকে কোনোদিন বলেনি, কেউ কখনো তোমার চোখের দিকে তাকিয়ে বলেনি তুমি কেমন আছো। হয়তো তুমি সবসময় হাসো, মুখে বলো ভালো আছি, কিন্তু ভিতরে ভিতরে একটা ক্লান্তি জমে আছে, তাই না? আর এই ক্লান্তিটা না কেউ বোঝে না, কেউ বোঝার চেষ্টাও করে না। তুমি অন্যকে খুশি রাখতে রাখতে নিজেই এখন থেমে গেছো। নিজের হাসিটা, নিজের সময়টা, নিজের ভালো লাগাগুলো সব বিসর্জন দিয়েছ। কিন্তু এত কিছু করার পরও সে মানুষগুলো কি তোমাকে এখনো বোঝে? তোমার কাছ থেকে উত্তর একটা আসবে না, তারা এখনো তোমাকে বোঝে না। তারা শুধু তোমাকে বোঝে না এটা নয়, তারা শুধু বোঝে তোমাকে সব সময় পাওয়া যাবে। যখন তোমাকে ডাকবে তখন তোমাকে পাওয়া যাবে। যখন তারা দুঃখ পাবে তখন তুমি কান পেতে তাদের কথাগুলো শুনবে। কিন্তু একটাবারও কি ভেবে দেখেছো তোমার কষ্টের সময় তারা তোমার পাশে থাকে কিনা? তোমার কষ্টের কথাগুলো তারা শোনার চেষ্টা করে কিনা? আচ্ছা একটা কথা বলো তো, কবে শেষবার তুমি নিজের জন্য কিছু করেছো? কবে শেষবার তুমি নিজের মনকে জিজ্ঞেস করেছো তুই কেমন আছিস? সবসময় মনে রাখবে তুমিও একজন মানুষ, তুমিও কাঁদো, তুমিও কষ্ট পাও, অভিমান করো, কিন্তু সবার সামনে না, সেটা লুকিয়ে রাখো। কারণ তুমি জানো তারা তোমার কান্না দেখে দূরে সরে যাবে। আচ্ছা তুমি কি জানো তুমি এই পৃথিবীর অন্যতম সুন্দর একজন আত্মা, কিন্তু তুমি নিজের গুরুত্বটাই জানো না। তুমি শুধু ভাবো তুমি না থাকলে কিছুই থামবে না, কিন্তু না, তুমি না থাকলে অনেক কিছুই বদলে যাবে, শুধু তারা সেটা বুঝবে না। অনেকদিন পর আয়নার সামনে দাঁড়িয়ে দেখো নিজেকে, এই যে চোখ দুটো, এই চোখ দুটো ক্লান্ত, ঘুমহীন, অভিমানে ভরা। এই চোখ দুটো কোনোদিন কাউকে কিছু বলেনি, শুধু নীরবে দেখে গেছে। তুমি নিজের জন্য বাঁচতে ভুলে গেছো, তাই না? ভালোবাসার নামে, দায়িত্বের নামে, সমাজের নামে, পরিবারের নামে, সব নামেই তুমি হেরে গেছো। কিন্তু এখন থামো, একটু নিজেকে ফিরে পাও, একটু নিজের কাঁধে মাথা রাখো আর নিজেকে বলো, তুই কষ্ট পেয়েছিস তাই না? কিন্তু মনে রাখিস, তবুও তুই হেরে যাস। এই দুনিয়ার সরল মানুষদের জন্য না ভাই, এখানে ঠকতে ঠকতে শিখতে হয়, আবার উঠে দাঁড়াতে হয়, ঘুরে দাঁড়াতেও হয়।
তোমাকে আজকে একটা কথা বলি, তুমি কাঁদলে কেউ তোমার পাশে আসবে না, আর তুমি সফল হলে সবার নজর যাবে তোমার দিকে। তাই এখন থেকে নিজের ব্যথাকে, নিজের কষ্টকে শক্তি বানাও। জীবনে কিছু মানুষ আছে, তারা শুধু শিক্ষা দিতে আমাদের জীবনে আসে, ভালোবাসতে নয়। তারা শিক্ষা দেয় কাকে ভালোবাসা উচিত আর কাকে ভালোবাসা উচিত নয়। তারা শেখায় ভালোবাসা মানে ফ্রিতে ভালোবাসা নয়। তুমি যদি এখন তুমি যদি এমন কাউকে ভালোবেসে থাকো যে তোমার মূল্যটাই বোঝে না, তাহলে সেটা তোমার ব্যর্থতা নয়, সেটা তার অযোগ্যতা। তোমার কাঁদা কথাগুলো, একা একা বসে থাকা বিকেলগুলো, না বলা সেই কথাগুলো সব তোমার। এগুলো কাউকে বোঝাতে চেও না, কারণ মানুষ শুধু গল্প শুনতে চায়, তোমার কান্নার ব্যথা নয়। তুমি কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসো, তাদের কোনো দোষ নেই, কিন্তু নিজের সম্মান বিসর্জন দিয়ে ভালোবাসা নয়। ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, ভালোবাসা মানে সমানভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে একে অপরকে সম্মান করা। তুমি কি জানো, আজ রাতটা কেবল নিজের জন্য রাখো, সব সরগরম থেকে দূরে, এক কাপ চা, একটা খোলা আকাশ, একটা নীরব আকাশ, আর তুমি, আর কেউ নেই। তোমার মন চিৎকার করে বলে, আমিও ভালোবাসা চাই, আমিও শুধু শান্তি চাই। আমিও তুমি সেই চিৎকার শুনো, কেউ শুনুক আর না শুনুক, তুমি তো শুনতে পাও, কারণ এই পৃথিবীতে তোমার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী তুমি নিজেই। যদি কখনো মনে হয় আমি কিছুই না, তাহলে মনে রেখো, আল্লাহ তাআলা কখনো কাউকে এমন ভাবে সৃষ্টি করে না যার কোনো মূল্য সমাজে নাই। তুমি মূল্যবান, তুমি অনন্য, তুমি খুবই গুরুত্বপূর্ণ। তাই আজ থেকে হলেও নিজের জন্য বাঁচো, নিজের জন্য হাসো, নিজের জন্য কাঁদো, আর কমেন্টে লিখে যাও, আজ থেকে আমিও আর অন্যের জন্য হাসবো না, নিজের জন্য হাসবো।